ভারতে চিকিৎসার জন্য ই মেডিকেল ভিসা, ধাপে ধাপে নির্দেশিকা, বাংলা। ভূমিকা। নমস্কার। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভারতে চিকিৎসার জন্য কিভাবে ই মেডিকেল ভিসা আবেদন করবেন। ই মেডিকেল ভিসা কি? ই মেডিকেল ভিসা হলো এক ধরনের ভিসা যা ভারতে চিকিৎসা করার জন্য বিদেশি নাগরিকদের দেওয়া হয়। এই ভিসা ষাট দিনের জন্য বৈধ এবং একাধিকবার প্রবেশের সুযোগ প্রদান করে। যোগ্যতা। যারা ভারতে চিকিৎসার জন্য যেতে চান তারা ই মেডিকেল ভিসার জন্য আবেদন করতে পারেন। প্রয়োজনীয় কাগজপত্র। বৈধ পাসপোর্ট, ন্যূনতম ছয় মাসের মেয়াদ সহ। দুই ইঞ্চি এক্স দুই ইঞ্চি আকারের পাসপোর্ট আকারের ছবি, সাদা ব্যাকগ্রাউন্ড। ভারতের রেজিস্টার্ড হাসপাতাল, চিকিৎসা প্রতিষ্ঠান থেকে চিকিৎসা প্রয়োজনীয়তা নিশ্চিত করে একটি চিঠি। ভারতে থাকাকালীন পর্যাপ্ত আর্থিক সচ্ছলতার প্রমাণ, ব্যাংক স্টেটমেন্ট, স্পন্সরশিপ লেটার ইত্যাদি। ভ্রমণ বীমা। ফি প্রদানের রসিদ। আবেদন প্রক্রিয়া। এক, ভারতীয় e visa website Indian visa online dot gov dot I N এর লিঙ্কে যান। দুই, apply for e visa click করুন এবং মেডিকেল ভিসা টাইপ নির্বাচন করুন। তিন, নির্দেশাবলী অনুসরণ করে অনলাইন আবেদনপত্র পূরণ করুন। চার, প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করুন। পাঁচ, ফি প্রদান করুন। ছয়, আবেদন জমা দিন। আবেদন ফি। ই মেডিকেল ভিসার আবেদন ফি ষাট ডলার। প্রক্রিয়াকরণ সময়। ই মেডিকেল ভিসার আবেদন প্রক্রিয়াকরণে সাধারণত সাত কর্মদিবস সময় লাগে। গুরুত্বপূর্ণ তথ্য। ভ্রমণের আগে অবশ্যই আপনার ভিসা অনুমোদিত হয়েছে কিনা তা নিশ্চিত করুন। ভারতে থাকাকালীন আপনার পাসপোর্ট এবং ভিসা সবসময় আপনার সাথে রাখুন। ই মেডিকেল ভিসা শুধুমাত্র চিকিৎসার উদ্দেশ্যে ভ্রমণের জন্য বৈধ। শেষ কথা, আশা করি এই ভিডিওটি আপনাকে ভারতে চিকিৎসার জন্য ই মেডিকেল ভিসা আবেদন করতে সাহায্য করবে। যদি আপনার কোন প্রশ্ন থাকে, তাহলে নিচের মন্তব্য বিভাগে জিজ্ঞাসা করতে দ্বিধা করবেন না। ধন্যবাদ।